আসসালামু আলাইকুম, শিপজোন let's deal together. শিপজোনের কালেকশনে নতুন কিছু গামের অথবা এডিসিভের স্টক অ্যাভেলেবেল। আপনাদেরকে একটা একটা ভিডিওর মধ্যে স্যাম্পল দেখিয়ে দিব, আপনারা পাইকারি রেটে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওর মধ্যে এখন যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে পলি ইউরিথিন অ্যাডিসিভ সিল্যান্ট। আর এগুলো আপনাদেরকে ভিডিও প্রথমে একটু দেখিয়ে দিই, আর এটা বিস্তারিত বিবরণ আপনার ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। কত পিস আছে, কোয়ান্টিটি কিরকম, রেট টেট সবগুলো ভিডিওর মধ্যে দিয়ে দিব। P V C flooring adhesive, model number হচ্ছে S P three zero one. অনেক বড় একটা গামের বালতি, এটার ওয়েট আছে চোদ্দ কেজি। এগুলো প্রতি কেজি আপনারা আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ করে কিনতে পারবেন, প্রতি কেজি দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এটা ডিটেলস আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে পরে নেবেন। আর শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আর আজকে আজকে ভিডিওর মধ্যে আপনারা পাইকারি রেটে অ্যাডহেসিভ অথবা গাম কিনতে পারবেন। আর গামগুলো কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন এখানে স্পষ্ট করে লেখা আছে, water resistant floor adhesive, model নাম্বারও দেওয়া আছে। কাছ থেকে আপনাদেরকে ডিটেলসটা স্ক্রিনশট নেওয়ার জন্য ক্লিয়ার করে ফুটেজ নিয়ে দিলাম। A P O vinyl full flooring production power bond, এটাও একটা গাম, এটা ওজন আছে চার KG, three point eight kilo. ক্যানের wait আপনার চার কেজি আছে। এগুলো প্রতি কেজি আপনারা আমাদের কাছ থেকে দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। অনেক কিছু লেখা আছে, যারা নিবেন পরে নিবেন। ইনটেক, এগুলো নতুন, ইউজ হয়নি। এটা ফ্লোর এডিসিভ, এটার ওজন হচ্ছে এক কেজি। এগুলো কেজি দুশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা টিনের can, model number হচ্ছে এইট জিরো ওয়ান। এটাও টিনের can, intact seal করা। এগুলো হচ্ছে মেড চাইনা। এগুলো ওয়েট আছে তিন কেজি। কোথায় ব্যবহার করবেন এখানে লেখা আছে, দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে স্পষ্ট করে দেওয়া আছে। আর এটা আপনার কাগজে, লেদারে, গাড়ির সিটির লেদারে ইউজ করতে পারবেন, কাঠেও ইউজ করতে পারবেন। আর এগুলো প্রতি কেজি দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন, পাইকারি মূল্যে দিয়ে দিচ্ছি। ডানলপ ব্র্যান্ডের জিপি, এটা একটা এডিসিভ, খুবই হেভি ভালো মানের এডিসিভ।
নেম প্লেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেড ইন হচ্ছে মালয়েশিয়া। আর এগুলো আছে এখানে স্পষ্ট লেখা আছে মেড ইন মালয়েশিয়া। অনেকগুলি গাম আছে আমাদের স্টকে, আপনাদেরকে শুধু এক পিস এক পিস করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। সিল প্যাক করা, খুবই সুন্দর, অনেক বড়। এখানে লেখা আছে স্পষ্ট করে অল পারপাস এডিসিভ, সকল জায়গায় এই গামটা ব্যবহার করতে পারবেন। আর এটার প্যাকেজিং খুবই সুন্দর, অনেক বড় একটা ক্যান, কিন্তু এই এটা আমাদের কাছ থেকে আপনারা দুইশো পঞ্চাশ করে পাইকারি মূল্যে গামগুলো কিনতে পারবেন। খুবই সুন্দর হেভি can, Hunter ব্র্যান্ডের contact adhesive, the bond that last, easy to apply. এখানে অনেক কিছু লেখা আছে, মডেল নাম্বার দেওয়া আছে এইট টু এইট। কোথায় কোথায় ব্যবহার করবেন এখানে স্পষ্ট করে লেখা আছে, রাবার মেডে, কাঠে, ফ্লোরে, জুতাতে আর আর্ট পেন্টিং কাজে ব্যবহার করতে পারবেন, লেদারে ইউজ করতে পারবেন, হ্যান্ডিক্রাফটে ইউজ করতে পারবেন, অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। সবগুলো গাম আপনারা আমাদের কাছ থেকে দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার পঁচিশ কেজি ক্যান, পঁচিশ কেজি ক্যান. আর এটা আল্ট্রা ব্র্যান্ডের আর primer P two seven model number দেওয়া আছে। এটা এই গামগুলো হচ্ছে আপনার সুপার গ্লু টাইপ, সুপার গ্লুর মতো গামগুলো। এগুলো হচ্ছে Marine এডিসিভ, এগুলো জাহাজে হেভি কাজের জন্য ইউজ করে। আর এটা এখানে লেখা আছে স্পষ্ট করে লিকুইড থ্রি ক্লাসেস, এটার মধ্যে তিনটা গাম আছে, এখানে এক দুই তিনটা স্তর, তিন স্তরের গাম আছে। এগুলো মিক্স করে তাহলে ব্যবহার করতে হয়। এখানে স্পষ্ট করে লেখা আছে কতটুকু আছে। নেম প্লেটটা আপনাদেরকে ভালোভাবে ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। যারা হেভি কাজের জন্য গাম খুঁজেন আপনারা এই ক্যানগুলো দেখতে পারেন। আর এগুলো সিল প্যাক করা, সিল প্যাক করা গামগুলো, এগুলো আপনারা কাঠে, বুটে, হ্যান্ডিক্রাফট কাজে যারা ইউজ করেন আপনারা চাইলে এই থ্রি পার্টের গাম, এটা এটা হচ্ছে থ্রি পার্টের গাম, মানে এটা এটার মধ্যে হার্নার, গাম আরো বার্নিশ সহ ইউজ করা, এগুলো মিক্স করে হেভি একটা গাম হয়, তারপর এগুলো আপনি ইউজ করতে পারবেন। এখানে অনেক ডিটেলস লেখা আছে। আর এটা মেড হচ্ছে, এটা মেড হচ্ছে ইতালি, এটা মেড এখানে স্পষ্ট লেখা আছে ইতালি। যাদের লাগবে আপনারা এগুলো আমাদের কাছ থেকে দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। পলি ইউরিথিয়াম অ্যাডিসিভ সেল্যান্ট, এগুলো আমাদের স্টকে অনেক কোয়ান্টিটি পরিমাণ মালামাল আছে। আর এটার বডি ওয়েট হচ্ছে সাতশো কেজি, সাতশো গ্রাম, সাতশো গ্রাম করে পার পিস আছে। আর এক প্যাকেটে বিশ পিস করে আছে। আর আমাদের স্টকে অনেক হেভি একটা লটের কালেকশন আছে। এগুলো কনস্ট্রাকশন কাজে অথবা হেভি কাজে এই গামগুলো ইউজ করা হয়, এডিসিভ গুলো ইউজ করা হয়। যারা পাইকারি মূল্যে ইউজ পরিমাণ গাম খুঁজেন আপনার চাইলে এগুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন। আর এগুলো একটা একটা প্যাকেটে, একটা কাগজের প্যাকেটে আপনার বিশ পিস করে আছে। আর এগুলো আমাদের স্টকে প্রায় এক হাজার প্যাকেটের মতো আছে। যারা খুচরা মূল্যে এরকম এক পিস অথবা এক কার্টুন খুঁজেন, এগুলো আমাদের পক্ষে বিক্রি করা সম্ভব না। আমরা এগুলো পাইকারি লটে সেল করব। আর এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা হোম ডেলিভারি অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। ইনসুলেটিং বার্নিশ, ইনসুলেটিং বার্নিশ এগুলো পার ক্যান প্রতি ক্যান আপনারা আমাদের কাছ থেকে পঁচিশশো টাকা করে কিনতে পারবেন। ইনসুলেটিং বার্নিশ মোটরে ট্রান্সফরমারে ইউজ করা হয়। যাদের ইনসুলেটিং বার্নিশ প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে জাপানি, মেড জাপান। আর দেখতে পারতেছেন এগুলো মেড ইন জাপান স্পষ্ট করে লেখা আছে। মালামালগুলো আসছে, বেশি নাই, অল্প পরিমাণ মালামাল আছে। যাদের লাগবে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারেন। ইনসুলেটিং বার্নিশ পার can পঁচিশশো টাকাতে কিনতে পারবেন। এখন যে ক্যানগুলো ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে পোকামাকড় মারার ওষুধ, ইনসেক্ট ক্লিনার বলতে পারেন, পোকামাকড় মারার জন্য ওষুধ। এগুলো দেখতে পারতেছেন এখানে লেখা আছে একটা এই এরকম ক্লিনার, এগুলো দিয়ে আপনারা পঁচাত্তর ধরনের পোকামাকড় মারতে পারবেন। আর এগুলো ক্যান, প্রতি ক্যান আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। মেড ইন ইউএসএ এখানে স্পষ্ট করে লেখা আছে। আর এগুলো সিল প্যাক করা। যাদের ইনসেক্ট ক্লিনার অথবা পোকামাকড় মারার ওষুধ প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা মেড ইন হচ্ছে India, made in India. Insect cleaner যাদের প্রয়োজন প্রতি ক্যান আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন।